করতে যেতে হবে। এবং আটপুরে গিয়ে যখন পৌঁছালেন সেটা ছিল 23শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর অবধি তারা সেখানে থাকলেন। জমিদারের বাড়ি, অত দাস দাসী রয়েছে, তাদের তো কিছু অভাব হওয়ার কথা ছিল না। কিন্তু কোনো দাস দাসী তো দূর, বাবুরাম মহারাজের মা নিজে তাদের সেবার ভার নিজের হাতে নিয়েছিলেন। আর গ্রামের কিছু মহিলা তারা এগিয়ে এসেছিলেন তাদের সেবা, যেটা জমিদার বাড়িতে কেন, তৎকালীন বড়লোকের বাড়িতে যেটা সাহসই পেত না। সে ইতিহাসটাকে রাখবে বলেই হয়তো ঠাকুর সেই দিন সেই গ্রামের মানুষগুলোকে সাক্ষ্য করার জন্য, তাদের দ্বারা রামকৃষ্ণ সংঘের বুনিয়াদটা রচনা করবার জন্য সেই কটা ফ্যামিলিকে ঠাকুর চয়েস করে রেখেছিলেন, যে কোনো জমিদারের বাড়ির সেবা মানে সেবকদের বা দাসদাসীদের আতিশয্য যেন তাদের স্পর্শ না করে। সেখানে তারা দিব্যি গান বাজনা নিয়ে থাকতে লাগলো। এই আজকের দিনে সন্ধ্যার পর বাড়ির সামনের উঠোনে তারা বসে সাধারণ কিছু কথাবার্তার পরে বলতে বলতে হঠাৎ স্বামীজি বলে উঠলেন জেসাস ক্রাইস্টের কথা, যিনি পবিত্র মেরির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। ডেক্লেয়ার বলে এক সাধক, তখন মাতা মেরির সঙ্গে কিন্তু জোসেফের সেই অর্থে বিবাহ হয়নি বা তারা একসঙ্গে দিন যাপন করেনি। কিন্তু একটি ঘটনা ঘটেছিল তখন। তখনকার যিনি পাদ্রী ছিলেন রোমের, তিনি একটি পূজার জন্য, একটি যাগযজ্ঞ করার জন্য, আমরা জানি ইহুদিদের মধ্যে তখন যাগযজ্ঞ এবং ব্যয়বহুল ধর্মীয় অনুষ্ঠান করবার একটা প্রবণতা দেখা দিয়েছিল। সেখানকার জন্য সমাজের যে স্তরের মানুষই হোক না কেন তাকে কন্ট্রিবিউট করতে হবে এবং সেখানে নাম লিখে আসতে হবে। এখন যেগুলো হয় আর কি সব জায়গায়, তখনও ছিল। তো তারা তখন জেরুজালেম থেকে বেথলেহেমে গেছিলেন সেই দুজন বন্ধু বান্ধবী, স্বামী স্ত্রী নয়। সেখানে ডেক্লিয়ার এসে মাতা মেরিকে বলেছিলেন, তোমার গর্ভে ঈশ্বরের দূত আসছেন।
এবং সেখানেই একটি ঘোড়ার আস্তাবলে 24শে ডিসেম্বর রাত্রিরে জন্মগ্রহণ করেছিলেন জেসাস ক্রাইস্ট। তাই তাকে ভার্জিন চাইল্ড বলা হয়। জেসাস ক্রাইস্টের যে স্তব আছে সেখানে ভার্জিন বেবি কথা রয়েছে, একবার নয় একাধিকবার। পরবর্তীকালে অবতারদের যে জন্ম পর্যালোচনা করা হয় সেখানে বাইবেলে এই অংশটি উদ্ধৃত করা হয়। অন্যান্য অবতারদের মতো এটিও একটি অদ্ভুত ঘটনা। এইসব বলতে বলতে জেসাস ক্রাইস্টের সেই যাজকদের প্রতি তার যে প্রতিবাদ, সেই এক কথা, ঠাকুর যে কথাটি বলেছিলেন, বাদশাহী আমলের টাকা এ যুগে চলবে না। মুদ্রার ভ্যালু হতে পারে, কিন্তু সেটা দিয়ে জগতে কাজ চলবে না। আমার কাছে একটা 1760 সালে একটা কয়েন থাকতে পারে, হয়তো সেখানে ষোড়শ লুই বা পঞ্চদশ লুই কারোর একটা ছবি আছে। আমি শুধু যদি সেই এটা দিয়ে যদি দোকানে গিয়ে বলি যে এই আমার কাছে অ্যান্টিক কয়েনটা আছে, আমাকে 100 গ্রাম পোস্ত দিন তো, কখনো দোকানদার দেবে না। ওটি হয়তো সোনার দোকানে হয়তো বিক্রি করা যাবে, কিন্তু ওটা দিয়ে জাগতিক জিনিস কেনা যাবে না। তেমন আধ্যাত্মিক ইতিহাসে অবতার যখন আসেন তখন সেই পূর্বে পূর্বে ধর্মের এগুলো সংশোধন করে দেন। সেটি সংশোধন করতে চেয়েছিলেন জেসাস ক্রাইস্ট। সেটাকে ভালোবেসে সেই ধর্মমতটিকে গ্রহণ করার কথা বলেছিলেন, যেটি সহ্য হয়নি সেই পাদ্রীদের। তাই রাজার আদেশে তাকে ক্রুশবিদ্ধ হতে হয়েছিল। কিন্তু তারপরেও সেই ক্রুশবিদ্ধ অবস্থার পরেও তিনি ফিরে আসেন। তখন তিনি বলেছিলেন, আমি একা, আমার সঙ্গে কেউ যেতে পারো কি না পারো, কিন্তু আমি আমার পথ থেকে। তখন 12 জন শিষ্য, ওখানেও 12, এখানেও 12। ওখানেও জেসাস ক্রাইস্টের সঙ্গে 12 জন শিষ্য ছিল। প্রত্যেকের নাম আমার মনে নেই। তার মধ্যে যে চারজন ছিল প্রধান, তারা ছিলেন হচ্ছে সেন্ট পলস, জন, জুরিক, আর ছিলেন হচ্ছে প্যাট্রিয়ট। আর জুরিয়াক বলে যিনি ছিলেন শেষ যিনি, তিনি জেসাস ক্রাইস্টকে ওই পাদ্রীদের হাতে তুলে দিয়েছিলেন সেই রাত্রি। কিন্তু পরবর্তীকালে তিনি তার ভুলটি বুঝতে পারেন এবং তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং ক্রাইস্ট তাকে গ্রহণ করেছিলেন ক্ষমা করে। বাকি যে কথা আমার মনে নেই। এখানেও দেখা যাচ্ছে সেই 12 জন। ঠাকুর 8ই জানুয়ারি 1886 কাশীপুরে ঠিক 12 জনকেই গৈরিক বস্ত্র দান করেছিলেন। যদিও সেখানে দ্বাদশ ব্যক্তি ছিলেন মহাকবি গিরিশচন্দ্র ঘোষ। এইসব কথা যখন স্বামীজি বলছেন, বলতে বলতে 25 তারিখ ভোর হয়ে গেছে।
কিন্তু ওই ঠান্ডার মধ্যে তখন তারা সেই শৈত্যপ্রবাহ থেকে বাঁচার জন্য কিছু কাঠ জড়ো করে একটি আগুন জ্বালিয়েছিলেন। সেই আগুনটা কোনো সংকল্পিত আগুন কিন্তু ছিল না, বা সেটা কোনো দেবতার নামে প্রজ্বলন হয়নি। সাধারণভাবে এই ঠান্ডার মধ্যে গ্রামের দিকে বাঁচার জন্য একটা আগুন জ্বালিয়েছিলেন। সেই আগুনের সামনে বসে কথা বলতে বলতে প্রায় ভোর রাত্রি হয়ে যায়। তখন তাদের সম্বিত ফেরে, আরে ভোর হয়ে গেল। তখন জানা গেল সেদিন ছিল হচ্ছে 25শে ডিসেম্বর হয়ে গেছে, 24শে ডিসেম্বর রাত্রি অতিবাহিত হয়েছে। এবং সেই তখনই তারা জেসাস ক্রাইস্টের পূর্ণ স্তবগাথা, তার লীলা স্মরণ করেছিলেন। ঠিক সেই মুহূর্তেই কিন্তু তখন তারা সেই অগ্নি নির্বাপন করার আগে শপথ নিয়েছিলেন যে আমরা আর কেউ এই যে এখান থেকে ফিরব, আমরা কেউ আর গৃহে ফিরব না। এখান থেকে সোজা আমাদের আস্তানা হবে বরানগর মঠ। সেই ইতিহাসের একটা সাক্ষ্য রয়ে গেল আঁটপুর, যার পরাকাষ্ঠা ছিলেন মাতঙ্গিনী দেবী এবং আটপুরের কিছু গ্রাম্য বাসিন্দা। পরম পূজনীয় বাবুরাম মহারাজের মা অক্ষয় হয়ে গেলেন রামকৃষ্ণ মঠ স্থাপনার বুনিয়াদ রচনা করে। তারপর একটা আর বলবো না। আমি ভেবেছিলাম হয়তো কনক্লুডিং এই প্রসঙ্গে বলবো তাদের ওই নজনের ত্যাগে কি হয়েছিল, সেটার মুখে বললে শ্রী শ্রী ঠাকুর হাসবেন। আমি আগেও বলেছি, আবারও বলছি, স্বামীজি যেদিন বেলুড় মঠ স্থাপন করেছিলেন সেদিন বলেছিলেন যে এখানকার উদ্বিগ্ন ছটায় মানুষের অন্তর্নিহিত পরিবর্তন হবে। 127 বছর ধরে সেই পতাকা, সেই চাকা গড় গড় করে এগিয়ে চলেছে। আজ ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর বুকে এমন একটি অভিনব অর্গানাইজেশন নেই, ভবিষ্যতে হবে কিনা সন্দেহ আছে। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি একাদশ প্রেসিডেন্ট ছিলেন রামকৃষ্ণ মঠ মিশনে, তখন উনি জেনারেল সেক্রেটারি ছিলেন। বম্বের একটি বিখ্যাত তখনকার মাল্টিন্যাশনাল কোম্পানি আর কি, তখনকার মাল্টিন্যাশনাল কোম্পানি ব্যবহৃত হতো কিনা জানি না কথাটা, এখনকার মতো আর কি, তারা রামকৃষ্ণ মিশনে এসেছিলেন বেলুড় মঠে এবং বলেছিলেন যে আপনাদের কিছু চার্টার আমাদের দেখান তো, কিছু পদ্ধতি, কর্মপদ্ধতি। তখন মহারাজের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল। মহারাজ বলছেন কেন? বলছেন আপনাদের কাজকর্ম তো ভালো হয় তো, তাই আমরা একটু দেখবো কি করে আপনারা ঠিক ম্যানেজমেন্টটা চালান। আজকে না, গম্ভীর মহারাজ জেনারেল সেক্রেটারি ছিলেন 1969 সালে 31শে মার্চ রিটায়ার করেছেন, মানে তার আগে।
70-এর দশকের কথা বলছি। তখন গম্ভীর মহারাজ বলছিলেন, কিচ্ছু হবে না আপনাদের এটা করে, কারণ আমাদের মানুষগুলো ভালো। পরবর্তীকালে আমরা দেখতে পাই জেসাস ক্রাইস্টের সেই লীলা সঙ্গে ঠাকুরের লীলার অভূতপূর্ব কিছু মিল ছিল। সেখানেও তার দুই ভাই ছিল, দুজন ভাই ছিল যারা একসঙ্গে সাধু হয়েছিল, পিটার আর জন। ওনারা দুজন ছিলেন ভাই। এখানেও দেখা যাচ্ছে শরৎ মহারাজ আর শশী মহারাজ ছিলেন ভাই। ঠাকুর বলছেন যে এদের আমি ঋষি কৃষ্ণের দলে দেখেছিলাম, জেসাস ক্রাইস্টের দলে দেখেছিলাম। যীশু খ্রিস্টের সব থেকে প্রিয় শিষ্য ছিল জন, আর ছিল হচ্ছে ওই যে পল স্যার, সেন্ট পলস যাকে আমরা বলি, আর জন। পরবর্তীকালে জেসাস ক্রাইস্ট বলেছিল, I build your church on your heart, আমি আমার চার্চ গঠন করব, জনকে উদ্দেশ্য করে বলেছিলেন। স্বামীজিও শরৎ মহারাজকে উদ্দেশ্য করে বলেছিলেন, ওর হৃদয় আছে বলেই আজ আমি এত সাহস পাই। পরবর্তীকালে শ্রী শ্রী মা বলেছিলেন, নরেনের পরে যদি কারুর হৃদয় থাকে সেটি হলো একমাত্র শরতের হৃদয়। শরৎ মহারাজ ছিলেন সেই অংশজাত। তো একটি ঘটনা দিয়ে শেষ করবো এটা, যে ওই যে মা বলেছিলেন যে যার সেটার যুগে যুগে অবতার, অনেক পরে ঠাকুর তো এইসব কথা বলেছিলেন, তার এক একটা ভাব থেকে মনে হয়েছিল বা সেই লীলা তিনি করেছিলেন, কিন্তু অনেক পরে নিউ ইয়র্কে একটি চার্চ, বিখ্যাত চার্চ, সেই চার্চের সামনে গিয়ে শরৎ মহারাজের সেই ভাব এসেছিল এবং শরৎ মহারাজ বলে উঠেছিলেন যে আমি ওই মাতা মেরির কাছে যাব। সেই চার্চের নিয়ম অনুসারে কোনো ফাদার ছাড়া ওখানে কেউ যেতে পারত না, কিন্তু শরৎ মহারাজ সেদিন সেখানে গিয়ে প্রমাণ করেছিলেন যে তিনি সেই অংশে জাত বা সেই ভাব থেকে এসেছেন। শশী মহারাজকে দেখা যায় যে তার যে সেবা পরায়ণতা সেটা এসেছিল সেই খ্রিস্টান, তার যে জিসাস ক্রাইস্টের যে শিষ্যদের যে ত্যাগ সেখান থেকে। এরকম অনেক ঘটনা, ছোট ছোট ঘটনা যেগুলো পাওয়া যায়। পরবর্তীকালে বেলুড় মঠে তাই 24 তারিখের সন্ধ্যাটাকে এইভাবে মানা হয়। এর অনেক ঘটনা আছে এরপর, সেগুলো এখন বলার সময় নেই আমার। এরকম বহুবার দেখা গেছে ঠাকুরের পার্শ্বদের সময়, রাজা মহারাজের সময় এক অদ্ভুত পরিবেশ বা অদ্ভুত আধ্যাত্মিক আবহ সৃষ্টি হয়েছিল এই দিনকে কেন্দ্র করে।
তাই অনেকেই হয়তো, এটা যদিও বিতর্কিত কথা, এটা নিয়ে একটা চলছে এখন যে কেন হিন্দুরা জিসাস ক্রাইস্টের পুজো করে। হিন্দুরা করে কিনা জানি না, কোনো সনাতনী করে কিনা জানি না, কিন্তু শ্রীরামকৃষ্ণ জিসাস ক্রাইস্টের পুজো করেছিলেন। এই যুগে শ্রীরামকৃষ্ণ অবতার, শুধু অবতার নয়, স্বামীজি বলেছেন শ্রীরামকৃষ্ণ অবতার শুধু নন, তিনি অবতার বরিষ্ঠ এবং তার আগমনের পর থেকে জগতে সত্য যুগের সূচনা হয়েছে। সুতরাং আমরা সেই পুরনো মাইথোলজিকে ধরব না। সকলে ভালো থাকবেন। একটা সুন্দর অনুষ্ঠান আছে এরপরে, তারপরে আমাদের খ্রিস্ট উপাসনা হবে, যারা থাকবেন তারা দেখতে পাবেন। শ্রীরামকৃষ্ণ প্রণামস্তু। হ্যাঁ, টেবিল আছে একটা সঙ্গে, তোরা কি সব নিচে বসবে সবাই? হ্যাঁ।
আমরা এতক্ষণ ঋদ্ধ হলাম, সমৃদ্ধ হলাম পূজনীয় মহারাজের এই বিশেষ অনুধ্যানে। সত্যি আজকের এই সন্ধ্যা কত পবিত্র, কত তাৎপর্যপূর্ণ এবং আমাদের জীবনে চলার পথে।